আপনারা কোথাও দেখতে পাবেন, এখানেই দেখতে পাবেন হাফ প্যান্ট পরে পুজোর কাজ, হাফ প্যান্ট পরে পুজোর কাজ।
দেখেছো?
আর এই হাফ প্যান্ট পরে বাড়ির গিন্নি খাবার সার্ভ করছে।
কি অসভ্য।
ভালো, হাই করে দাও একটু দর্শকদের। কি গো,
সুচন্দ্রা বলছে কি হাফ প্যান্ট পরে বাড়ির গিন্নি।
একটু একটু হাই করে দাও।
কি বাজে, তুই এগুলো দিবি না কিন্তু।
মডার্ন মডার্ন আজকালকার যুগে বাড়ির মহিলারা শাড়ি পরতে চায় না, তো তাই হাফ প্যান্ট পরে পুজোর জোগাড় করছে।
তুই তোর সঙ্গে করবে না, তোর সঙ্গে
তো সকালে আসতে পারিনি, তাই বিকেলে চলে এসেছি নিমন্ত্রণ খেতে। আর এরা যে সকাল থেকে ঘ্যাট মেরে বসেছে, এখনো অবধি আসেনি। কেমন পুজো করলো সকালে যিনি পুজো করেছেন? বলো কেমন পুজো করলো?
খুব সুন্দর।
পরে করেছে? ঘুম পেয়ে গেল। আমি একজনকে ঠিক করে দিয়েছিলাম, যেহেতু আমি পুজো করবো না বলে। সো আলটিমেট খুব সুন্দর পুজো করেছে তিনি, শুনলাম, যাই হোক ভালো লাগলো।
সব বাজে কথা।
বাট তাকে নাকি দক্ষিণা কম দিয়েছে, আমাকে ফোন করে জিজ্ঞাসা করছে আমি এই দক্ষিণা দিয়েছি হবে কি না। এবার আমি কি বলবো, তোমরা তোমাদের কন্ট্যাক্ট করেছো, তোমরা বুঝে নাও, আমি এখানে এর মধ্যে নেই। বাই the way খাবার তো দেখলেই খাবারের হাল খুব খারাপ, অর্ধেক শেষ। আলটিমেট খেতে পাবো কিনা জানি না, এখন এসছি এত রাত্রে ঠেঙাতে ঠেঙাতে, যদি খেতে পাই তো খুব ভালো, আদারওয়াইজ জানি না। আর আর এই যে ইনি দেখতে পাচ্ছেন, ইনি খুব সুন্দর রিল করেন, একটু একটু করে দেখাও কি গো,
এই দেখ গুলো দেখা।
একটু করে দেখাও গো। তো তো এটা কিসের চাটনি?
কি খাবি?
কেন তোমার কি খাবার নেই? তুমি আমার রুটি খাইয়ে দাঁড়াতে চাইছো?
তুই তো বলছিস রুটি খাবো রাতে।
আমি আমি কোথায় বললাম? এটা আনারসের চাটনি? বাহ, এটা আনারসের চাটনি তো।
হ্যাঁ, ফ্রিজে আরো আছে, তুই যদি মিষ্টি খাস।
হ্যাঁ, এটা এটা এখানে কোপ্তা যেটা শেষ, এটা পোলাও, আলুর দম, খাবার দাবার যথারীতি শেষ। আমাকে ডেকেছে, জানি না কি খাবো, আমি খাবার দাবার পাবো কিনা।
এখানে থাক।
মানুষকে ইনভাইট করে ওয়েট বসিয়ে রেখে গিয়ে আড্ডা মারছে বাইরে, এগুলো কেমন ধরনের ভদ্রতা?
আড্ডা নয়, দায়িত্ব।
তাই না? দায়িত্ব, দায়িত্ব, দায়িত্বের চাপে চাপে তো আমরা চেপে যাচ্ছি গো।
আতিথেয়তা।
এখানে থাকে
খালি তোকে পাত্তা দিই।
আমরা বসে আছি সবাই।
প্রিন্সিপাল
কি ক্লাবটা আছে?
কি বলছো?
আছে হচ্ছে
নিমন্ত্রণ করে তুমি জিজ্ঞেস করছো কি খাবি? বাহ, বলো কি আছে?
নেমন্তন্ন করে না, তোকে খাওয়ানো হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে, আবার কি রে?
এটা এক্সট্রা টপিকস চলছে।
আমায় খাওয়ানো হয়ে গেছে? আমি আসিনি সকালে, অন্য কেউ পুজো করে গেছে, আমায় খাওয়ালে কখন? বলো কি কি খাওয়াবে,
বলুন মহারাজ, আপনি কি খাবেন?
কি আছে, কি খাওয়াতে পারবেন?
আপনি খিচুড়ির সঙ্গে লাবড়া পেতে পারেন, আর পোলাওর সঙ্গে আলুর দম আর কি আছে না কোফতা আছে, চাটনি আছে, পায়েস আছে, পাঁপড় আছে, আর মিষ্টি আছে।
ও খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। এনারা খাবেন না সবাই? এনারা খাবেন না সবাই?
আপনি প্রচুর মিষ্টি খেতে পারেন। কি খাবেন মিষ্টি? মিষ্টি প্রচুর আছে। আপনি আজকে মিষ্টি খেয়ে ডিনারটা শেষ করে দিন, কমে যাবে।
আচ্ছা, মানে বলছে পোলাও খাওয়া খাবে না।
ওইটাকে ডিনার দিয়ে দে, ওইটাকে ডিনার ডিনার দিয়ে দে
কে ব্লক করে চলেছে?
পুচকেটাকে।
দেবো খাবেন?
এই শোনা
তোকে তো আমি প্যারাসিটামল দিয়েছিলাম, ওইটা গরম করে
হ্যাঁ, সবাই খেয়ে
হ্যাঁ সবাই খেয়ে নিয়ে যাও বাড়ি এবার, খুব বিরক্তি লাগে কাজের পর সবাই বসে থাকলে, যেটা আমি খুব রিয়েলাইজ করি।
খেয়েছিস? হ্যাঁ।
পুজো হয়ে গেল, ঠিক আছে চলো চলে যাও, বসে বসে হ্যাঁ যাচ্ছে না।
আচ্ছা না, এইটা নাই, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, ওর জ্বর এসছে।
দাঁড়াও আমি ব্লগ করছি এখন, ওকে আমার ব্লগগুলো দেখতে বলো। আমি যাচ্ছি ওষুধ দিয়ে আসছি।
জ্বর এলেই প্যারাসিটামল খেয়ে নিতে না, প্যারাসিটামল খাবে, কিছু খেয়ে তারপরে খাবে।
এই হলো পোলাও,
এইচ টু ও লেখা, এই দেখ, কিসের ফর্মুলা এটা?
হ্যাঁ আর পোলাও জল, এই হলো পোলাও, এই আলুর দম, এই খেতে বসে পড়েছে পা ছড়িয়ে। আর এই যে পুজো হয়েছে, বাহ সুন্দর পুজো করেছে যিনি করেছে, ভালো করেছে। কিন্তু অনেক কিছু ভুল ত্রুটি আছে, সেগুলো পরে বলবো, সমালোচনা করা উচিত না।
দেখো
আর এই হাফ প্যান্ট পরে বাড়ির গিন্নি খাবার সার্ভ করছে, বাবা হাই করে দাও একটু দর্শকদের, কি গো
কি অসভ্য সুচন্দ্রা বলছে কি হাফ প্যান্ট পরে বাড়ির গিন্নি।
একটু একটু হাই করে দাও।
কি বাজে, তুই এগুলো দিবি না কিন্তু।
মডার্ন মডার্ন আজকালকার যুগে বাড়ির মহিলারা শাড়ি পরতে চায় না, তো তাই হাফ প্যান্ট পরে পুজোর জোগাড় করছে।
তুই তোর বউ করবে না, তোর সঙ্গে কোনো কথা নেই। তোর বউ করবে না। যা যা যা, শেষ।
আরে তোমাদের জন্য রাখো, সব দিয়ে দিচ্ছ কেন আমাদের?
সব কি কেউ আর দিতে পারে কখনো?
আচ্ছা
আমরা তো এই তো বললি মানুষ শরীরে রয়েছে, লোভটা থাকবে।
হাফ প্যান্ট পরে পুজোর কাজ।
দেখেছো দেখেছো দেখেছো
মডার্ন বাড়ির মডার্ন পুরোহিত পুজো করে গেছেন, এরকমই হয়।
দেখেছে ওই যে স্বপ্নার কাজ, স্বপ্না ছাড়া এই কাজ কে করবে?
মানুষ ডিপ ফ্রিজে আজকাল কোল্ড ড্রিঙ্ক রাখে না, এই হলো হাফ প্যান্ট বাড়ির কাজ।
এ মা, ফ্রিজ খুলে খুলে এখন ই করছে, ভিডিও করছে।
আচ্ছা এই ডিম আমরা সাদা ডিম খাই, এখানে হলো দেখতে পাচ্ছেন আপনার ব্রাউন ডিম, তো স্পেশাল হাফ প্যান্ট বাড়ির কাজ।
আমি তো দিদি হাফ প্যান্ট বাড়ির বৌদি,
হ্যাঁ হাফ প্যান্ট বাড়ির। এই এইগুলো কেন? এটা এটা নতুনত্ব দেখলাম না আমাদের ফ্রিজে।
ওইগুলোর মধ্যে আদা টাদা। হ্যাঁ, গুলো কখন নিবি এসে?
খেয়ে আবার বচকা ভরে নিয়ে যাচ্ছি, ওটা তুমি যাবে।
শরীরে আর পয়সায় কিছু হবে না, কিন্তু তোমার শরীরে দেবে না,
কালকে যারা যারা খাটাখাটনি করছে তাদেরকে মাছ খাওয়াবে, তো তাই বললাম তাহলে চলে আসবো। এই যে খেতে এগুলোকে নিয়ে গেলাম।
চারাপোনা আর বাটা মাছ।
ইস এইসব কে খায় এখন, ইলিশ, ভেটকি, পাবদা।
তোমার শরীরে দেবে না, তুমি খাওয়াতে পারবে অনেক, কিন্তু তোমার শরীরে দেবে না।
যাই হোক আপনারা কোথাও দেখতে পাবেন, এখানেই দেখতে পাবেন হাফ প্যান্ট পরে পুজোর কাজ, ঠিক আছে? চলো টাটা, গুড নাইট। রান্না বান্না খুব ভালো হয়েছে, ভালো খাইয়েছেন।
আচ্ছা এবার সৌগতর গা দিয়ে বিড়ির গন্ধ বেরোচ্ছে।
কি জীবনে নয়, আমার ঠোঁট দেখলেই বোঝা যায়।
ইস, পুরোহিত মশাই সিগারেটের গন্ধ বেরোচ্ছে।
ছি, হাফ প্যান্ট পরে পুজোর কাজ,
এবার বল তুই তো পাল্টা পাল্টা খেলি, এবার এটাকে কাটিং করিস।
হাফ প্যান্ট পরে পুজোর কাজ ইম্পসিবল।
সিগারেটের গন্ধ বেরোচ্ছে কেন এত? এবার কাটিং করবে
কারণ আমি তো পুজো করিনি, এখন খেয়ে আসতেই পারি।
পুরোহিত মশাই।
টাটা, যাও। এত এনার্জি পাও কোথা থেকে?